স্যার আপনার জার্নিটা যদি শেয়ার করতেন soilmax সাথে, কিভাবে আপনি হচ্ছে এঙ্গেজ হলেন soilmax সাথে?
আচ্ছা, আমি আসলে ফেসবুকে আপনাদের বিজ্ঞাপনটা দেখলাম, দেখার পরে আমি আপনার মার্কেটিংয়ে যে আছে ওনাকে আমি ফোন করলাম। ওনার সাথে ফোনে কথা হওয়ার পরে আমি অফিসে আসলাম। তো অফিসে আসার পরে আপনাদের কাগজপত্রগুলো আমি সবগুলা যাচাই বাছাই করলাম যে আসলে ঠিক আছে কিনা। রাজউকের ওনারা ঘোষণা দিয়েছে রাজউক অনুমোদিত, তো আমি দেখলাম যে আসলে এটা রাজউক অনুমোদিত, ব্যাপার সবই আছে ওনাদের। তারপরে দেন আমি সাইট ভিজিট করলাম। সাইট ভিজিট করার পরে আমার সাইটটা আমার খুব পছন্দ হয়েছে। এরপরে আমি এটা বুকিং করলাম।
আচ্ছা, এবং স্যার আপনার soilmax এর কেনার পর আপনারা সার্ভিস কেমন পেয়েছেন সবকিছু মিলিয়ে?
হ্যাঁ, এটা সার্ভিসের ব্যাপারে বলতে গেলে আসলে ওদের যে কমিটমেন্টটা ছিল যে ইস্টার্ন হাউজিং থেকে নাম ট্রান্সফার ফার্স্ট, দেন হলো রেজিস্ট্রি। তো নাম ট্রান্সফারটা একদম একুরেট টাইমে হয়েছে এবং রেজিস্ট্রির বিষয়টা এটাও একুরেট টাইমে রেজিস্ট্রিটা হয়েছে।
আচ্ছা, স্যার তো বেশি নিজে একজন ইঞ্জিনিয়ার, স্যার আপনার পরিচয়টা আমি একটু শুনি স্যার।
হ্যাঁ, আমি হলাম মোহাম্মদ জহিরুল ইসলাম, সিভিল ইঞ্জিনিয়ার। আমি একটা কনস্ট্রাকশন ফার্মের সাথে জড়িত এবং আসলে আমি প্রথম থেকেই চাচ্ছি যে আসলে ভালো একটা লোকেশনে একটা ফ্ল্যাট, আসলে নিজের থাকার জন্য একটা ফ্ল্যাট দরকার, এটাই খুঁজতেছিলাম এবং soilmax আমার সেই আশাটা মনে হয় পূরণ করতে পারবে।
ইনশাআল্লাহ স্যার। এবং স্যার আপনার এই যে প্রজেক্টটা নিয়েছেন স্যার, এটা তো প্ল্যান পাস করা, তো এটা স্যার কাজও শুরু হয়ে যাবে, যদি স্যার এই বিষয়ে কিছু বলেন।
হ্যাঁ, এটা রেজিস্ট্রি কমপ্লিট, প্ল্যান পাশ করা আছে রাজউক থেকে। এখন কাজের বিষয়টা ওনারা যেটা বলছে ঈদের পর থেকেই কাজটা শুরু হবে, এই ঈদুল আজহার পর থেকেই কাজটা শুরু করতে চাচ্ছে ওনারা। কারণ আমার মনে হয় কাজ এখনই শুরু করা সম্ভব এটা, কারণ রাজউক থেকে প্ল্যান পাশ করা আছে, কাজ করতে তো কোনো সমস্যা নাই এখন।
স্যার আপনি তো নিলেন এবং হচ্ছে স্যার আপনি, আমি যতটুকু জানি স্যার আপনি একজনকে রেফারও করেছেন, তো স্যার যদি এই বিষয়টি বলেন এবং আপনি কোনটা নিলেন স্যার আমাকে একটু দেখাবেন আমাদের ডিজাইন বুকটা দেখে বিষয়টা।
আচ্ছা, আমি আসলে নিচ্ছি হলো আপনার নয়তলা দক্ষিণ পূর্ব পাশ, এটা আমি নিছি। আমি এটা নেওয়ার পরে আমার এক ফ্রেন্ড ও আসলে একটা ফ্ল্যাট খুঁজতেছিল, তো ও আমাকে বললো যে আসলে তুমি যে একটা ফ্ল্যাট নিছো তাহলে আমি একটু ফ্ল্যাট নিতে যাচ্ছি। তারপরে বললাম ঠিক আছে তাহলে ওনাদের কাছে কথা বলি। তো উনি আসলো, আসার পরে যেটা দেখলো যে আসলে কোনো জায়গায় খালি নেই, ফ্লোর খালি নেই, শুধু 10তলা খালি আছে। তো ও চিন্তা করলো আসলে 10তলা খালি আছে। তারপরে ওনাদের সাথে কথা বলার পরে উনি চিন্তা করলো যে না আসলে নেওয়া যায়, আসলে 10তলা হলেও টপ ফ্লোর হলেও নেওয়া যায়। তারপরে ও আসলে 10তলাটা এই মানে 10তলা আমার উপরের ফ্লোরটা আর কি, ও আবার করলো, বুক করলো।
স্যার আপনি তো নিজে একজন ইঞ্জিনিয়ার স্যার, তো আপনি একজন ইঞ্জিনিয়ার হয়ে স্যার আপনি তো এই সেক্টর থেকে আমাদের একটা শেয়ার নিয়েছেন, আপনি যেহেতু এই সেক্টরে আছেন, তো আপনি নিজে কি স্যাটিসফাই কিনা বা যদি এই সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, আমি আসলে প্রথমেই বললাম আমি সিভিল ইঞ্জিনিয়ার। তো আসলে soilmax ওদের কমিটমেন্টটা ভালো এবং কাজের কোয়ালিটিও ভালো। আমি আসলে ওনাদের আরেকটা প্রজেক্ট কাজীবাড়িতে যেটা, এটা আমি দেখেছি, এটা প্রজেক্টের কোয়ালিটিটা ভালো। তো এই জায়গায় আমি বলবো যে আপনারা যারা ফ্ল্যাট নিতে, ল্যান্ড শেয়ারে যারা ফ্ল্যাট নিতে ইচ্ছুক, তারা আসলে soilmax থেকে আপনারা একটা দেখতে পারেন, ওদের কমিটমেন্টটা আসলেই ভালো।
স্যার আপনি কি মনে হয় স্যার, আপনি যেহেতু একজন ইঞ্জিনিয়ার, তো ল্যান্ড শেয়ার এবং রেডি ফ্ল্যাট স্যার কোনটা আসলে সাশ্রয়ী বা সুবিধাজনক?
আচ্ছা, যেটা ল্যান্ড শেয়ারের বিষয়টা হলো আসলে এটা আপনার রেডি ফ্ল্যাটের চেয়ে মিনিমাম 40% আপনার কস্টিংটা কম হবে। আর সবচেয়ে বড় কথা হলো এটা আসলে নিজের নামে ল্যান্ডটা আপনার রেজিস্ট্রি হয়ে গেল, তো দেন আপনি যখন ফ্ল্যাটগুলো রেডি হলো সেই ক্ষেত্রে শুধু আপনার বন্টননামা দলিল করলেই হচ্ছে। রেজিস্ট্রির জন্য যে কস্টটা রেডি ফ্ল্যাটের, এই কস্টটা এই জায়গায় হচ্ছে না। সেই ক্ষেত্রে মনে হয় আপনার এটা ভালো, ল্যান্ড শেয়ার প্রজেক্টগুলোই ভালো।
স্যার ল্যান্ড শেয়ারটা এখন বেশি জনপ্রিয় স্যার, তাই তো?
হ্যাঁ, এটা সবাই মোটামুটি ল্যান্ড শেয়ারের দিকে ঝুঁকছে।
আচ্ছা। এবং স্যার আপনার এক্সপিরিয়েন্স বা সবকিছু মিলিয়ে যদি নেক্সট টাইম কেউ আপনি আপনার কাছে রেফার চায়, আপনি কি সার্ভিস রেফার করবেন স্যার?
হ্যাঁ, তা তো অবশ্যই। আমি কেউ যদি আমাকে বলে এখন যে ল্যান্ড শেয়ার প্রজেক্ট নিতে ইচ্ছুক, তো আমি ফার্স্টেই soilmax কে প্রেফার করবো।